সুপ্রভাত, গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। মুরগিওয়ালা যে ধুমা খেতে পছন্দ করে নাকি, সে আমাদের বাড়ির পিছে কানটায় কটা ধুমা গাছ আছে, তো সেখান থেকে ধুমা পেড়েছি। এই যে মিস্টার ধুমা, তো মুরগিওয়ালাকে ধুমা এলে দিয়ে দিব, তার কাছ থেকে মুরগি নেবো। ধুমার বদলেও মুরগি দিবে না, তার বদলে পয়সা দিতে হবে। হুম, তো মুরগিওয়ালাকে ধুমা দিই আর ওর ইমপ্রেশন দেখি। হুম, চলো, এই যে ধুমা। আরও একটা ভাই ধুমে চেয়েছে, কিন্তু ইয়েতে গাছে এখন আর ধুমা অত ধরছে না। কিছুদিন আগে খুবই ধরছিল, এখন শেষের পর্যায়ে। কিছুদিন ভালোই ধুমে খেলাম। আর কয়েকটা ছোট ছোট জালি আছে, ওগুলো বড় হয়ে গেলে আরও একটা ভাই চেয়েছে আমার কাছ থেকে ধুমে, ভিডিওতে কমেন্ট করেছিল যে ধুমে দিও ভাই, তো ওই ভাইকে কয়েকটা ধুমে দিব। বাস ধুমে গেলে একটুখানি বড় হয়ে যাক। তো এরপরে যে ধুমেগুলো ধরবে ওই ভাইটাকে ডাকবো, ডেকে ওকে দিব কটা ধুমে, দেখি যাক ধরে কিনা।
ভিডিওতে দেখেছি।
হ্যাঁ তো বলো, ধুমে খাবা কি চা দিয়ে মিক্স করে? দুধ চার সাথে একবার করে ডুবাবা আর একবার করে কামড় মারবা, হবে না? মুরগি আছে?
কি আছে নেট চলছে না কি ভিডিও করছে নাকি?
হ্যালো ধুমে,
ধুমে এতদিনে ধুমে, আল্লাহ ধুমের কথা আজ বলেছি।
তোমার ধুমে এখন আর ধরছে না, এখন খুবই অল্প ধরছে, আগে খুব ধরছিল।
এইগুলাই মজা লাগবে, ছড়মড় দিয়ে রান্না করতে হবে।
মুরগি বার করো একটা, একটা মুরগি কাটো। মুরগি কটায় কেজি চলছে?
একশো তিরিশ।
মিডিয়াম মিডিয়াম সাইজের এগুলো বার করো একটা তাহলে। হ্যাঁ একশো তিরিশ না, কাটো।
পাঁচশো আশি।
হ্যাঁ কাটো। সো আলু নিলাম দু কেজি, যেটা পঁয়ত্রিশ টাকা কেজি চলছে এখন মার্কেটে আলু। আলু নেওয়া হয়ে গেল দু কেজি। মুরগি নিয়ে নিলাম এক কেজি ছশো, পড়লো দুশো টাকা।
বেছে দিয়ে ওই লিলে নাকি রে ওরে ধুমে বেছে আলু
ধুমের বদলে মাংস দিল ভালো, ধুমের বদলে মাংস লাগে, ধুমে তো দিলাম মাংস লাগে, ধুমের বদলে দু কেজি মাংস।
আলু লিলে রে।
ভাবো তাহলে ধুমার ডিমান্ড, ভাবো তুমি। হোম হোম মেড বিরিয়ানি, দেখা যাক কেমন হয়েছে।
তুমি না তো। আল্লাহ, পানিটাই পড়ে আন।
বাস, গন্ধটা খুব ভালোই আসছে। এবার তুলেন বিরিয়ানি কাটেন, আমাদের বিরিয়ানি কাটা হবে এবার। হুম, এক প্লেট বিরিয়ানির জন্য আমার কাছ থেকে হাজার টাকা নিয়েছে। দেখা যাক এবার বিরিয়ানি টেস্টি হয় কি না। গন্ধ তো খুব সুন্দর আসছে, একেবারে দারুণ গন্ধ আসছে বিরিয়ানি। এটা মিস সানিয়ার আর এটা আমার। দেখা যাক এবার খেয়ে কেমন লাগে। এই এক প্লেট বিরিয়ানি আমার কাছে হাজার টাকা নিয়েছে।